এই 1 টাকার শ্যাম্পু দিয়ে পার্লারের মতো ফেসিয়াল করে নাও বাড়িতেই, আর দাগমুক্ত glowing skin পেয়ে যাও। হ্যাঁ, এই 1 টাকার শ্যাম্পু দিয়েই করে নাও এই ফেসিয়ালটি। এই ডিট্যান ফেসিয়ালটি বানাতে একদমই কোনো কিছুই লাগবে না। এই 1 টাকার শ্যাম্পু দিয়ে তোমরা কিন্তু পার্লারের মতো ফেসিয়াল করে নিতে পারবে। তো চলো দেখে নিই কীভাবে। কিন্তু তার আগে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ আমি প্রতিনিয়ত তোমাদের সাথে এই রকম নতুন নতুন ভিডিও প্রেজেন্ট করি। তো দেখো, এখানে কিন্তু এই ডিট্যান ফেস প্যাকটা তৈরি করার জন্য এক প্যাকেট শ্যাম্পু নিয়ে নিচ্ছি একটি বাটিতে। তো এখানে এক প্যাকেট শ্যাম্পু নিলেই হয়ে যাবে। আর এটা তোমরা ঘাড়ে, গলায়, হাতে, পায়ে, তারপর কনুইয়ে, হাঁটুতে সব জায়গায় তোমরা ব্যবহার করতে পারবে। যেই জায়গাগুলোতে ট্যান পড়ে গিয়েছে, কালো পুরনো ছোপ পড়ে গিয়েছে, সেই জায়গাগুলোতে তোমরা ব্যবহার করতে পারবে। তো শ্যাম্পু দেওয়ার পরে নেক্সট ইনগ্রিডিয়েন্টস তোমাদের এখানে অ্যাড করে দিতে হবে কোলগেট। কোলগেট কিন্তু ভীষণই ভালো, বাট তোমরা অল্প পরিমাণ এখানে কোলগেট নেবে। তো দেখে বুঝতেই পারছো যে কতটুকু পরিমাণ নিয়েছি। তো এই যে ডিট্যান ফেস প্যাকটা, এটা কিন্তু সেরা গরমের জন্য হচ্ছে, কারণ গরমে কিন্তু ট্যানটা বেশি পড়ে। আমরা রোদে বেরোই, রোদের থেকে যখন আসি তখন কিন্তু আমাদের স্কিনে কালচে একটা ছোপ পড়ে যায়, ট্যান পড়ে যায়। তো স্কিনটাতে কিন্তু আমরা সানস্ক্রিন অ্যাপ্লাই করে থাকি, বাট হাতে, পায়ে, ঘাড়ে, গলায় এইসব জায়গায় কিন্তু ট্যানটা বেশি বোঝা যায়। তার জন্য কিন্তু এই রেমেডিটা তোমাদের জন্য খুব খুব মানে একটা ইফেক্টিভ একটি রেমেডি। তো এখানে দেখো, নেক্সট আমি দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো। তো এখানে আমি কস্তুরি হলুদ দিয়েছি, তোমাদের কাছে যেটা রয়েছে তোমরা এখানে সেটাই দিয়ে দেবে। আর লাস্ট তোমাদের এখানে অ্যাড করে দিতে হবে কিছুটা লেবুর রস। তো এই চারটে ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করতে হবে। লাস্টে লেবুটা কিন্তু কেউ স্কিপ করবে না, কয়েক ফোঁটা লেবুর রস এখানে অবশ্যই দিতে হবে। এতে কি হবে, এটা আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তো এই চারটে ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়ে গেল আমাদের ডিট্যান ফেস প্যাক, গরমের সেরা। তো চলো এখানে আমি পুরো অ্যাপ্লাই করে তোমাদের স্কিনে দেখিয়ে দিচ্ছি। তো স্কিনটা প্রথমেই আমি ক্লিন করে নিয়েছি। আর তোমরা চেষ্টা করবে এই রেমেডিগুলো একটু রাতের বেলা ব্যবহার করার, মানে সন্ধ্যের পরে ব্যবহার করার, যখন সূর্য ডুবে যাবে তারপরে যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু এই জিনিসগুলো খুব বেশি ভালো রেজাল্ট আমাদের স্কিনে দেয়। তো আর কোনো রকম সূর্যের ক্ষতিকারক প্রভাব আমাদের স্কিনে পড়ে না, যার জন্য স্কিনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তো এখানে দেখো খুব সুন্দর করে স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি আমি। তো এটা বাচ্চা বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। যদি বাচ্চারা ব্যবহার করে সেক্ষেত্রে লেবুর রসের পরিবর্তে তোমরা এখানে টমেটোর রসটা ব্যবহার করতে পারো। আর বড়রা কিন্তু অবশ্যই লেবুর রসটা ব্যবহার করবে যদি সেন্সিটিভ স্কিন না হয়। তো পুরো স্কিনে এটা অ্যাপ্লাই করে নেওয়ার পর রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এটা শুকিয়ে এসেছে। তো আমি হাতে হালকা একটু জল নিয়ে খুব ভালো করে রাব করে নিচ্ছি। এতে কি হবে, প্যাকটা খুব সুন্দরভাবে হালকা হয়ে যাবে এবং এতে দেওয়া রয়েছে শ্যাম্পু, যেটা আমাদের স্কিন থেকে সমস্ত নোংরা ময়লাকে খুব সুন্দরভাবে তুলে পরিষ্কার করবে।
আর নেক্সট আমি এখানে দিয়েছিলাম টুথপেস্ট। টুথপেস্ট একটা কুলিং স্মুদিং ইফেক্ট দিবে স্কিনে, তার সাথে সাথে স্কিন হোয়াইটনিং এবং স্কিন ব্রাইটনিং প্রপার্টিসও রয়েছে কোলগেটের মধ্যে। আর নেক্সট আমি এখানে দিয়েছিলাম হলুদ। আর হলুদ কিন্তু অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণে ভরপুর, যেটা আমাদের স্কিন থেকে পিম্পলস, একনে, র্যাশ এইসব দূর করবে এবং স্কিনে একটা খুব সুন্দর গ্লোয়িং স্কিন করে তুলবে। তো এখানে লেবু দিয়েছি, যেটা লেবু আমাদের স্কিনটাকে 1 থেকে 2 শেড অবধি লাইট করবে এবং স্কিনের দাগছোপগুলোকে হালকা করবে। তো প্রত্যেকটা জিনিসই ভীষণ ভীষণ একদম ইম্পর্টেন্ট। তো যাই হোক, প্যাকটা কিন্তু খুব ভালো করে রাব করে আমি একদম স্কিনটা ক্লিন করে এসেছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে স্কিনটা কতটা লাইট হয়েছে। তো এরপরে কিন্তু তোমাদের ছোট্ট একটি কাজ করতে হবে। যেহেতু এটা আমি রাতের বেলা অ্যাপ্লাই করছি, তাই আমি কিন্তু অ্যাজ এ নাইট ক্রিম হিসাবে অ্যালোভেরা জেল এবং এখানে ভিটামিন ই ক্যাপসুল খুব সুন্দর করে হাতের মধ্যে একটু মিক্স করে নিচ্ছি। তো এটা মিক্স করার সাথে সাথে দেখবে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচারে চলে আসবে, তখন বুঝবে যেটা রেডি হয়ে গিয়েছে স্কিনে অ্যাপ্লাই করার জন্য। তো এটা স্কিনে অ্যাপ্লাই করার পর তোমরা খুব সুন্দর করে ম্যাসাজ করবে, অবশ্যই ম্যাসাজটা করবে। ম্যাসাজ করার ফলে আমাদের স্কিনটা টাইট হবে এবং স্কিনে যদি রিঙ্কলস থাকে, মানে স্কিনে যদি কোনো রকম বয়সের ছাপ এবং ভাঁজ থাকে, সেটা কিন্তু দূর হবে। তোমরা এইভাবে ম্যাসাজ করে নেবে টেনে টেনে, তারপরে কিন্তু পরের দিন সকালে উঠে দেখতে পারবে স্কিনটা কতটা ব্রাইট হয়েছে এবং স্কিনটা কতটা সফট হয়েছে। তো যাই হোক, এটা অবশ্যই তোমরা একবার ব্যবহার করো।